Assalamu alaikum guys, Juma Mubarak. So today my scent of the day is Replica Maison Margiela, one of the most nicest scent. মানে এত সুন্দর একটা পারফিউম, এত সুন্দর একটা মানে সেন্ট প্রোফাইল, এটা আপনাদের এত ভালো লাগবে। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম, আমি আবার ভিডিও দিচ্ছি এটা নিয়ে, কারণ এটা আমার এত ভালো লাগছে। I think এটা আমার one kind of you know regular scent হয়ে যাচ্ছে। So I love this one guys. মানে এটা আমি ওয়েস্ট করবো না, আকাশে বাতাসে মেরে আমি কোনো ওয়েস্ট করবো না। এটার দাম অনেক ভাই, yeah okay, this one is very expensive. So এই নিশ ব্র্যান্ডটা very nice, very seductive and এত জোস। এটা ওয়াটারি টাইপের, বাট ওয়াটারটা মনে হবে যে এক লাখ টাকার ওয়াটার, এক লাখ টাকার ওয়াটারে একটু জেল দিচ্ছেন, একটু ফ্রেশ টাইপের কোনো রিচ পারফিউমের সোপের স্মেল আছে, which is very good guys. I hope you guys are enjoy my this video. Take care guys, enjoy your day. And এই পারফিউমটা নিয়ে ট্রাই করবেন, উইদাউট এনি স্নিফ এটা নিতে পারবেন, ব্লাইন্ড বাই ব্লাইন্ড বাই নিতে পারবেন, এটা এত জোস। Guys not gonna regret it. Thank you so much আজকের জন্য এটুকু। আসসালামু আলাইকুম guys, stay safe, stay healthy and perfume কিনবেন বেশি বেশি করে, পারফিউম কিনবেন, যত পারফিউম কিনবেন তত কমিউনিটি বড় হবে, যত কমিউনিটি বড় হবে তত আমরা মজা করতে পারবো। Bye, take care.